সেই কাজের মধ্যে হচ্ছে আমাদের একটা তফসিল ঘোষণা করা, মনোনয়নপত্রের ফরম্যাটটা ঠিক করা, তারপর আপনার আমাদের যে বিধিমালা আছে সেটা একটু যাচাই করা, আমাদের যে বাফুফে সংবিধান আছে সেটা যাচাই করা, সেগুলো করে আমরা আমাদের কাজ মনোনয়ন কি বলে শিডিউল ঘোষণার আগ পর্যন্ত আমরা তৈরি করে রেখেছি। যা সিদ্ধান্ত নিয়েছি তা আমরা আগামীকাল সাড়ে এগারোটায় চূড়ান্তভাবে আপনাদের সামনে ঘোষণা করব। আগামীকাল সকাল সাড়ে এগারোটা। আজকে আমরা যা করেছি তার ড্রাফট আকারে আছে। আমরা আরেকবার তিনজনে একটু বসে চিন্তা করে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এই মুহূর্তে আমাদের আর নতুন কিছু বলার নাই। নির্বাচনের জন্য যা প্রস্তুতি সব মোটামুটি সম্পন্ন। আগামী যে কয়দিন আছে, আজকে সাত তারিখ, ছয় তারিখ, আগামী বিশ দিন সব মিলিয়ে যদি ধরি, এই বিশ দিন শান্তিপূর্ণভাবে এবং সৌহার্দ্যপূর্ণভাবে যাবে বলে আমার বিশ্বাস। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং ভূমিকা আমরা কামনা করি। যে বাফুফে যে নির্বাচনী বিধিমালা আছে, ওই বিধিমালা তো সব পরিষ্কার বলা আছে। ওখানে সময় আছে দুই সপ্তাহ, চোদ্দ দিন মিনিমাম। তো আমরা আজকে হলো ছয়, আমরা বিশ দিন আগে প্রস্তুতি নিয়ে নিয়েছি। আগামীকাল ইনশাআল্লাহ ঘোষণা করে দিয়ে দেব। শুনেন, ভোটের পদ্ধতির পরিবর্তন এটা পক্ষগণের সম্মতি ছাড়া করা, একতরফা চাপিয়ে দেওয়াটা, এটা সরকারের যেরকম বদনাম হয় রাজনৈতিক সরকারের, এখানেও সেরকম বদনাম হওয়ার সুযোগ আছে। কারণ ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক ভোটিং কখনোই সেফ ভোটিং না। সারা দুনিয়াতে কোথাও ইলেকট্রনিক ভোটিং নাই, কারণ এটাকে ম্যানিপুলেট করা যায়। বাটন আপনি ডাইনে দিলে সে ডান দিকে যাবে, বামে দিলে বাম দিকে বাম দিকে যাবে। কারণ নাহলে তাকে আপনি ব্যবহার করবেন কীভাবে? আজকে ভোট হচ্ছে মনে করেন দশ জনের, পাঁচ বছর পর আবার যখন ভোট হবে তখন হবে তিনজনের, তখন মার্কা বদলে যাবে, নাম বদলে যাবে। যদি আপনি চেঞ্জ করতে না পারেন, ম্যানিপুলেট করতে না পারেন, তাহলে মেশিন আপনি রাখিয়ে কী করবেন? আর এই সুযোগ থাকলেই যে কেউ এটাকে ম্যানিপুলেট করতে পারবে। সুতরাং it is not a safe system, এক নম্বর। তবুও ইন্ডিয়ার মতো বড় বড় দেশে যেখানে ভোটার বেশি, মানুষ বেশি, লোকজন কঠিন, তারা চেষ্টা করতেছে ইলেকশনের দিকে যাওয়ার, এবং এটা রাজনৈতিক সম্মতি আছে বলে তারা করতেছে। রাজনৈতিক সম্মতি ছাড়া ইলেকশন পদ্ধতিতে হাত দেওয়া যায় না। এটা যদি করতে হয় বাফুফে কংগ্রেসকে করতে হবে, এক্সিকিউটিভ কমিটিকে উদ্যোগ নিতে হবে, তখন আমরা আমাদের বক্তব্য বলতে পারবো। তার আগে তো অতি অগ্রিম কিছু বলা ঠিক না।
আচ্ছা, একটু কনসাইজলি কি একটু বলা যায় যে হচ্ছে?
আলোচনা করেছেন এবং কালকে সাড়ে সাড়ে
আমরা হলাম আমরা আজকে মানে বিধিমালা, তারপরে নির্বাচনী বিধিমালা, প্রার্থীতে হওয়ার শর্ত, তারপরে আপনার প্রার্থী যে মনোনয়নপত্র যেটা দাখিল করবে সেটার ফরম্যাট ঠিক আছে কি না, ব্যালট পেপার কীরকম হবে ইত্যাদি সবগুলো মিলাইয়া মোটামুটি আমরা প্রাথমিক সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। ডেটগুলো সেট করে ফেলছি। শুধু চূড়ান্তভাবে আবার আমরা দেখবো কোনো ভুল ত্রুটি কোথাও রয়ে গেল কি না, বানান টানান ভুল আছে কি না, এগুলো দেখে আগামীকাল সাড়ে এগারোটায় ইনশাল্লাহ আমরা ঘোষণা করবো চূড়ান্তভাবে। ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট আছে, ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট আছে। বিগত চারটি ইলেকশনের মধ্যে প্রথমটা ব্যতিক্রমী, সে তখন রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল না, সামরিক সরকার ছিল। আমি সামরিক সরকার থেকে কোনো রকম প্রেশার, কোনো রকম ইঙ্গিত, কোনো রকম আভাস আমি কখনো ভোগ করিনি। পরের তিনটে নির্বাচনে নির্বাচন কমিশন হিসাবে কখনোই আমাদের কাছে কখনো রাজনৈতিক পক্ষ হাজির হয়নি। যেটা হয়েছে সেটা হলো প্রার্থী হওয়া না হওয়ার মধ্যে আপনার রাজনৈতিক সরকারের প্রভাব কাজ করছে, সেটা আমার ইস্যু না। আপনি আওয়ামী লীগ ক্ষমতা আসছে বলে অমুক জিতবে সুতরাং আমি যাব না, কিংবা অমুক দাঁড়িয়েছে তাকে আমি বসাই দেব, এই যে অঙ্কগুলো চলে এগুলো তো আমার আওতার বাইরে। তো সামনে যে নির্বাচন, এইটা হচ্ছে আবার সেই ওই দু হাজার আট সালের নির্বাচনের মতো, এখন কোনো রাজনৈতিক সরকার নেই। সুতরাং প্রার্থী হওয়ার মধ্যে তেমন কোনো এই আগের যেটা মানে হাওয়া ছিল সেই হাওয়াটা এখন আর নাই, এখন ভেঙে গেছে। আশা করি যে মুক্ত মানে আবার সেই সেই সুন্দর একটা ভোট হবে। এবং আমার জন্য, আমি ব্যক্তিগতভাবে মনে করতেছি এটা আমার জন্য শেষ ভোট। এই আমার চারটে ইলেকশনে একজন জিতবে, এই অপবাদ থেকে আমি আশা করি বেরিয়ে আসতে পারবো। আমি তো এটা আমাদের ইলেকশন কমিশনের বাইরে, ভোটকে আপনি দোষী করতে পারবেন না। আমরা আমরা যত ইলেকশন কমিশনকে গালি দিই, আসলে ভোট তো ইলেকশন কমিশন করে না, ভোট করে কে? ভোটার এবং প্রার্থী। ভোটার যদি না যায় আপনি দোষ কার? পদ্ধতি আপনারা দেখেছেন, যারা দেখেছেন যে আমরা সবার সামনে দুই পক্ষের বা তিন পক্ষের বা চার পক্ষের প্রতিনিধি আমার সামনে থাকে, ব্যালট পেপার সবার সামনে খোলা হয়, সেটা আমরা অ্যানাউন্স করি, এই ব্যালটের ভোট কে কে পেলো একটা একটা করে। তো সেখানে যদি আমরা দেখাই দেখাই যদি আপনি ব্যালট পেপারের রেজাল্ট বলেন, সেখানে তো যদি কেউ বলে যে এটা ভুল বলছেন, এই প্রশ্ন তো আমলে নিয়ে যাবে না। আমি যদি গোপন রেখে কাউকে না দেখাইলাম না, আমি যদি বলি তখন আপনি প্রশ্ন তুলতে পারেন, আপনি তো দেখান নাই। দেখাই দেখাই যখন ভোটের রেজাল্ট বলা হয় তখন যারা প্রশ্ন তুলে তারা ডোনাল্ড ট্রাম্পের মতো, এ আর কি বলবো, তারা ডোনাল্ড ট্রাম্পের মতো পলিটিশিয়ান। প্রভাব বিস্তার করেছেন বাইরে, not in the election hall. এটা হলো ক্যান্ডিডেট হওয়ার ক্ষেত্রে। যেমন দু হাজার আট সালে, দু হাজার বারো সালে যখন নির্বাচন হয়, আমাদের বাফুফের যে ডামফারের যে সভাপতি ছিলেন রহিম সাহেব, উনি প্রার্থী হয়েছিলেন। ওনাকে উনি নিজে বাধ্য হয়েছে আবেদন করতে আমার কাছে যে আমি প্রত্যাহার করলাম। তখন প্রত্যাহারের সময় শেষ। আমি বললাম আমি আপনার অ্যাকসেপ্টেন্স আমি গ্রহণ করতে পারবো না, আপনার এই যে এখন উইথড্রল লেটার দিলে আমি অ্যাকসেপ্ট করবো না, কারণ টাইম is over.
ওকে।
সেটার জন্য উনি কেন বাধ্য হলেন এই প্রশ্নের জবাব আপনারা বের করেন, আমি আমি জবাব দেবো না। তারপরে মনি ফার্নান্ডেসকে ইউজ করা করা হয়েছে ফিফা থেকে, তারপরে কংগ্রেসের ভোট নিয়ে নিতে হয়েছে।
হুম হুম
আমি অত্যন্ত স্ট্রিকনেস পর্যন্ত বজায় রাখছি যে আমি নিজে কোনো সিদ্ধান্ত নেব না, কংগ্রেস সিদ্ধান্ত নেবে হয় ফিফা আর নাইলে কংগ্রেস।
শেষ পর্যন্ত বোর্ড তার ব্যানার তো সরানো হয়েছে,
দু হাজার বিশেও তো
এই যে হলো, এই যে ওনাকে যে সরানো হলো কেন, এই প্রশ্নের উত্তরের মধ্যে আপনার প্রশ্নের উত্তর আছে।
ব্যানার তো সরাই দিয়ে ফেলেছে।
দু হাজার বিশেও তো এরকম
দু হাজার বিশে দু হাজার বিশে বাদল রায় প্রত্যাহার করতে চেয়েছিলেন, কিন্তু আমরা কি বলে রাজি হই নাই।
একজন সভাপতি প্রার্থীকে সময় পরে
কেন প্রত্যাহার করতে চেয়েছিলেন সেটা তো আপনারা ভালো জানেন, আমি জবাব দিলে তো সমস্যা, আমি তো কোনো দলের না।
স্যার, আমার
আমি যেটা বলি সেটা হলো যে ফুটবল, ক্রিকেট, অন্য যে কোনো খেলা রাজনৈতিক আশ্রয়ে যাবে কেন? এখানে রাজনীতি এত ঢুকবে কেন?
বোধহয় একটা নিয়ম।
নিয়ম হলো যে আপনার ডেলিগেট ছাড়া, এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছাড়া, ফিফা প্রতিনিধি এবং ইলেকশন অফিসিয়াল ছাড়া, এবং যারা ডিউটি আছে, যে বিশেষ করে সিকিউরিটি, এরা ছাড়া নোবডি is allowed.
হুম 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 সেটাই আমি আপনার কাছে গণনার সময়
আমি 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 শেষ করি, আবার আবার বলি কারা কারা:
delegates.
Executive committee, delegates, election commission officials এবং এবং যারা সঙ্গে যারা আছে, ফিফা অ্যান্ড এএফসি রিপ্রেজেন্টেটিভ এবং যারা সিকিউরিটি ডিউটিতে আছে, এরা ছাড়া নোবডি is allowed.
সিকিউরিটি
এখন যিনি ডেলিগেট না, যিনি এক্সিকিউটিভ কমিটির মেম্বার না, যিনি আমাদের ইলেকশন কমিশনের না বা যে সিকিউরিটি দায়িত্ব নাই, তিনি তিনি এদের মধ্যে পড়ে না কে?
প্রার্থী।
যে প্রার্থী ডেলিগেট নেওয়া, যে প্রার্থী এক্সিকিউটিভ কমিটির মেম্বার না, সে ঢুকতে পারবে না। না, উইন উইন সিচুয়েশানে তো এটা সে গণনার সময় আসতে পারবে if he applies for, যে আমি গণনায় থাকবো।
না, এটা তো আপনি নিয়মের কথাটা বললেন, এটা নির্বাচন কমিশনের কাছে অ্যাপ্লাই করতে
হ্যাঁ হ্যাঁ, গতবার যেটা ভুল করছে সে হলো আমাদের কাছে আসে নাই, সে বাইরে হাঁকুয়া করছে, আমাদের কাছে আসে নাই।
মানিক ভাই। হুম হুম এটা এখন দেওয়া না দেওয়া আপনাদের উপর।
না, আমরা না দেবো কেন? আমার তো কোনো স্বার্থ নাই রে ভাই, just approach me,
ঠিক আছে, thank you সবাইকে, শেষ করি আমরা।
okay, thank you.
Thank you.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.